এক গ্রামে এক দরিদ্র ছেলে ছিল, নাম অর্পণ। বাবা চাষ করতেন, সংসারে টানাপড়েন লেগেই থাকত। ছোটবেলা থেকেই অর্পণ স্বপ্ন দেখত, একদিন সে নিজের জীবনে কিছু বড় করবে। কিন্তু আশেপাশের সবাই হাসত, তুই পারবি না রে, দুনিয়া বদলানো তোর কাজ না। একদিন সে শহরে চলে গেল কাজের খোঁজে। দিনে শ্রমিকের কাজ করত, রাতে বই পড়ত। ক্লান্ত শরীর, ঘামে ভেজা জামা, কিন্তু চোখে একটাই আগুন, আমি হেরে যেতে পারব না। তিনবার চাকরির পরীক্ষায় ফেল করল। বন্ধুরা সবাই হাল ছেড়ে দিল, কিন্তু অর্পণ না। সে বলল, এইবার যদি শেষও হয়, আমি চেষ্টা করব শেষবারের মতো। এবং সেই শেষবারের চেষ্টাতেই তার ভাগ্য খুলে গেল। পরীক্ষায় প্রথম হয়ে চাকরি পেল। গ্রামে ফিরে এসে বলল, তুমি যখন ভাবো সব শেষ, ঠিক তখনই নতুন শুরু হয়। জীবনে যতবার পড়বে ততবার উঠে দাঁড়াও, কারণ শেষবারের চেষ্টাই হয়তো তোমার সফলতার প্রথম ধাপ। যদি ভিডিওটা ভালো লাগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন Sanatani soumen motivation এই রকমই নতুন অনুপ্রেরণার ভিডিওর জন্য।